নমস্কার, আমি আপনাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, এপ্রিল মাস থেকে পুরো ডিসেম্বর মাসের রাশিফলটা কিন্তু আমি আজকে বলে দেবো। অনেকেই বলে, দাদা তুমি রাশিফলটা বললে কিন্তু অনেকটা ভালো হয়। আচ্ছা, আমি কেন বলি না কেন জানো তো? কেন রাশিফলটা বলার মানে না বলার কারণটা এটাই যে আমি একটা বৃহৎভাবে আলোচনা করি, ওই যে ছোট্ট একটু সময়ের মধ্যে রাশিফল বলে দিলাম সব হয়ে গেল তা নয়। তো এবার তোমাদের আবদারে আমি বলবো, আমি নিয়মিত এবার আমি মাসিক রাশিফলগুলি দেব, কিন্তু আজকে আমি পুরো এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত রাশিফলটা আমি দিয়ে দিচ্ছি। এরপর থেকে কিন্তু তুমি মাসিক রাশিফল পাবে। সাপ্তাহিক রাশিফল থেকে শুরু করে মাসিক রাশিফলটা কিন্তু সব থেকে ভালো। সাপ্তাহিক রাশিফলে অতটা হয় না, মাসিক রাশিফল বা ইয়ারলি রাশিফলটা কিন্তু সব থেকে ভালো। তো আজকে এই এপ্রিল থেকে পুরো ডিসেম্বরের রাশিফলটা তোমরা শুনে নাও। 12টি রাশির ব্যক্তিদের উপর নানা প্রভাব পড়বে। কারো জীবনে আসবে সুখ, কেউ আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারে। জন্ম তারিখ মিলিয়ে জেনে নিতে হবে এবং আত্মীয় বন্ধুদের কেমন কাটবে এই এপ্রিল থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, আজকে কিন্তু সেটা শুনে নাও জয়দেব শাস্ত্রীর মুখে। মেষ রাশি 21 মার্চ 20 এপ্রিল মেষ রাশি। তো 12 রাশির প্রথম মেষ রাশি। নতুন বছরে শনির অশুভ প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মানসিক চাপ লেগেই থাকবে। এমনকি অসুখ বিসুখ থেকেও মানসিক চাপ হতে পারে। শরীরের দিকে বিশেষ নজর দিতেই হবে এই বছরটায়। এক আধ মাস নয়, একদম শেষ থেকে শুরু বা শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ আপনার চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এ সময় আপনার কাছে প্রচুর সুযোগ আসবে, প্রচুর সুযোগ আসবে, তবে সেগুলিকে বাস্তবায়িত করতে আপনাকে প্রচুর খাটতে হবে। ওই সুযোগ আসছে তার জন্য আপনি খাটবেন না তাহলে কিন্তু হবে না। নতুন বছরে যেমন আপনি মানে কারো প্রেমে হয়তো পড়েছেন, কিন্তু এখন থেকে কিন্তু ওটা একটু খারাপের দিকে যাবে এই এপ্রিল থেকে। জানাজানি হয়ে গেলে সামাজিক চাপ আসতে পারে, তবে এত কিছুর মধ্যেও আর্থিক দিকে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে তোমাদের জন্য। বৃষ রাশির ক্ষেত্রে 21শে এপ্রিল থেকে 20 মে বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন বছরটি উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু যাবে। এবছরে বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনের গুরুত্বপূর্ণ কাজটি শেষ করে ফেলতে পারবেন। নেতিবাচক চিন্তা ভাবনা ছেড়ে দেওয়া শ্রেয়। স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। শরীরের নিচের অংশ, কোমর থেকে পায়ের নানা সমস্যা দেখা দিতে পারে। তবে আপনি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেলেও হাল ছাড়বেন না, পরিশ্রম থেকে মুখ ফেরাবেন না। এর ফলে ভালো সুযোগ আপনার আসবেই, আসতেই হবে। এমনকি নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন এবছরই। এই এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে ভালো কিছু আপনার জন্য রয়েছে। মিথুন রাশি 21 মে থেকে 20 জুন মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন বছরে পড়াশুনোর দিকে বিশেষ যেমন নজর ছিল, এখন কিন্তু একটু নজরটা কেটে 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 যাবে। পড়াশোনার প্রতি একটু যেন কেমন যেন একটু নিচের দিকে যাবে। বুধ ও শুক্রের কৃপায় আপনার জীবনে সাফল্য আসবে, এমনকি আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। চাকরির জন্য বিদেশ যাত্রার সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। এই সময় কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ হওয়ার কর্মক্ষেত্রে সাফল্য আসবে। সম্মান ক্রমশই বাড়তে থাকবে। শুক্রের গমনের কারণে যারা বেসরকারি চাকরি করছেন তাদের জীবনে সাফল্য নিশ্চিত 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 হবেই। আপনার ভয়ের কারণে একটু আপ এন্ড ডাউন কিন্তু চলবে, কিন্তু সাকসেস কিন্তু আপনাকে ধরা দেবে। কর্কট রাশি 21 জুন থেকে 20 জুলাই কর্কট রাশির জাতক জাতিকারা নতুন বছরটি যেমন আপনাদের মোটামুটি একটু ভালো কেটেছে, এই সময়টা যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্য ইচ্ছা থাকবে, কিন্তু কোনো কারণে আপনার উপায় থাকবে না, কিন্তু উপায়টা করতে হবে। শনির প্রভাবে পরিস্থিতি প্রতিকূল হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে একটু অশান্তি লেগে থাকতে পারে। তবে স্ত্রীকে পাশে পাবেন, স্ত্রী আপনাকে সাপোর্ট করবে, স্ত্রী আপনাকে সাফল্য দেওয়ার চেষ্টা করবে, সে আপনাকে কিন্তু বোঝাবে, সে আপনাকে সুখে দুঃখে কিন্তু আপনার পাশে থাকবে। দাম্পত্য জীবন খুবই মধুর হবে। নতুন চাকরিও খুঁজতে পারেন, ভালো সুযোগ মিলে যেতে পারে আপনার। আপনি ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালেই কিন্তু বিপদে পড়ে যাবেন। সিংহ রাশি 21 জুলাই 21 আগস্ট, এই রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ নতুন বছরে অনেকটাই কিন্তু আপনার কমেছে, কিন্তু একটু এই সময়টা কিন্তু একটু বাড়তে পারে। বছরের শুরু থেকেই ভালো সময়, এই সময় জীবনে যা চাইবেন তাই আপনি করতে পারবেন এবং মনের মানুষের সঙ্গে যোগাযোগ আপনার হতে পারে। অকারণে রাগ প্রকাশ করবেন না, আপনার কিন্তু একটু রেগে যান, এই রাগটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। সকলের সঙ্গে কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ধুমধাম বাক্য আলাপ বা ধুমধাম কোনো কথা বলে ফেলবে না, এতে কিন্তু আপনার একটু সমস্যা হতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একদম নেবেন না। সকলের সঙ্গে কথাবার্তা নিয়ন্ত্রণের কথা রাখার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করার কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না। অপ্রয়োজনীয় বা বাড়তি খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। কন্যা রাশি 22 আগস্ট থেকে 22 সেপ্টেম্বর। কন্যা রাশি নতুন বছরে কেতুর বিশেষ প্রভাব যেমন পড়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের উপর, এই রাশির জাতক জাতিকাদের এই বছরটি ফার্স্টের দিকটা যেমন গেছে, মানে খুব একটা খারাপ, মানে কি বলবো, খুব একটা ভালো যায়নি, খুব একটা খারাপও যায়নি, মানে মিডিয়াম গেছে, কিন্তু এখন থেকে একটু ভালো যাবে। এটি হবে চ্যালেঞ্জের বছর আপনাদের জন্য, কারণ শনির অশুভ প্রভাব লেগেই থাকবে এই রাশির জাতক জাতিকাদের উপরে। জীবনে মানসিক চাপ ক্রমশ বাড়তে থাকবে, স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে, চাকরি থেকে ব্যবসায় নানাভাবে অশান্তির সম্মুখীন হতে হবে, এমনকি আর্থিকভাবে খুব অসুবিধার সম্মুখীন হতে হবে। ঘাবড়ানোর কিছু নেই, ভয়ের কিছু নেই। দেখবেন রাত যদি আসে তারপরেই কিন্তু দিন আসে। খারাপ গেলেও কিন্তু ভালো কিন্তু অপেক্ষা করে রয়েছে। এখনো অনেকটাই মাস বাকি আসে এই বছরটা শেষ হতে। তুলা রাশি 23 সেপ্টেম্বর থেকে 22 অক্টোবর পর্যন্ত। তুলা রাশির ক্ষেত্রে এই বছরটায় মানসিক চাপ অনেকটাই কমবে, আর্থিকভাবে খুব উন্নতি করতে পারবেন। স্ত্রীর সঙ্গে নানা সমস্যা লেগে থাকলেও স্বাস্থ্য ভাগ্য মোটামুটি ভালো। পায়ের ব্যথায় ভুগতে হতে পারে। কর্মজীবনে মিলবে সাফল্য। যারা বিদেশে যেতে চান চাকরির জন্য, তারা এই বছরের এই সময় থেকে চেষ্টা শুরু করতে পারেন। সময় লাগলেও সাফল্য মেলার যোগ রয়েছে বা সাফল্য হওয়ার, সাফল্য হওয়ার যোগ রয়েছে। চেষ্টা কিন্তু করতেই হবে, হাল ছাড়লে হবে না, চেষ্টা চালিয়ে যান। বৃশ্চিক রাশি 23শে অক্টোবর থেকে 21 নভেম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে এখন থেকে, এখন থেকে, এখন থেকে। এই সময় রাহুর বিশেষ প্রভাব পড়বে এই রাশির জাতক জাতিকাদের উপর। বছরের দ্বিতীয় ভাগে শুক্র ঘর পরিবর্তন করার আয়ের উৎস বাড়তে থাকবে, নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে এই রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড পরিমাণে ভালো কিছু হওয়ার যোগ কিন্তু এই রাশির রয়েছে। আপনাদের ক্ষেত্রে অনেক অনেক শুভ কিছু আসতে চলেছে। প্রেমের সম্পর্ক যারা যুক্ত তাদের জীবনে সাফল্য আসবে, এমনকি দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি সুখী হবেন এই সময়টা। এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনেকটাই শুভ ফল আসছে। এবং সবার জন্য একটা কথা বলবো, এই সময়টা কিন্তু আপনারা উদ্যম কাজটা করুন, কাজটা ছাড়বেন না, কাজের প্রতি মনোসংযোগটা বাড়িয়ে দিন। দেখবেন জীবনে আপ অ্যান্ড ডাউন থাকে, সাফল্য কিন্তু আসবে। ধনু রাশি 22 নভেম্বর থেকে 20 ডিসেম্বর ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্যের সময় শুরু। নতুন বছরে আপনিও মানসিক চাপ অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। আত্মবিশ্বাস ক্রমশ বাড়বে। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালোভাবে থাকায় প্রত্যেকটি কাজে তাদের সাহায্য মিলবে। আর্থিক দিকে খুব খুব লাভ হবে আপনাদের এবছরে। শেষের দিকটা কিন্তু একটা বড় কিছু সুযোগ আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা হাল ছাড়বেন না। জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন সাফল্যের দিকে চালিয়ে গেছেন, সাফল্য গেছে, এবার লাস্টের দিকটাও কিন্তু বেশি করে সাফল্যটা আসবে। মকর রাশি 21 ডিসেম্বর 19 জানুয়ারি, 19শে জানুয়ারি মানে 21 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি মকর রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে। মানে ঠিক এই সময় থেকে লাস্টের দিকটা, এই সময় রবি গ্রহের বিশেষ প্রভাব পড়বে এই রাশির জাতক জাতিকাদের উপরে। অকারণেই রাগারাগি করবেন না, সকলের সঙ্গে কথাবার্তা একটু মার্জিত করে চলবেন, নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর্থিক দিক থেকেও কিন্তু সময়টা আপনার শুভ যাবে। চাকরিজীবীদের উন্নত হতে পারে, কিন্তু আয় আয় যতটাই বাড়ুক অতিরিক্ত খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে, এটা একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু আর্থিক সংকটের মধ্যে আপনাদের আবার পড়ে যাওয়ার যোগ থাকবে। কুম্ভ রাশি 20 জানুয়ারি 18 ফেব্রুয়ারি, 20 জানুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন বছরটিতে কিন্তু একটু সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। কারণ নতুন বছরটিতে একটু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে মানে কি অনেকটা হয়ে গেছে, এই সময়টা আস্তে আস্তে একটু সমস্যা যাবে, আবার নভেম্বরের দিক থেকে অনেকটা ভালো হবে। কারণ এই সময় শনির বিশেষ প্রভাব পড়বে এই রাশির উপরে, ঘরোয়া অশান্তি লেগেই থাকবে, ব্যবসায় আসবে নানা জটিলতা, মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করতে হবে, শরীরের দিকে বিশেষ নজর দিতে হবে। তবে বছরের শেষে মঙ্গলের শুভ প্রভাবে আয়ের নতুন উৎস কিন্তু মিলবে এই রাশির জন্য। এবং তোমাদের জন্য একটা সুখবর কি জানো তো, তোমাদের কর্মটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে তুলতে হবে, সাফল্য 100-এ 100 ধরা দেবে। মীন রাশি 19 ফেব্রুয়ারি 20 মার্চ। আমি কেন বলি 19 ফেব্রুয়ারি 20 মার্চ, তার কারণ হলো 19 ফেব্রুয়ারি 20 মার্চে যারা জন্মগ্রহণ করেছো তারা মীন রাশির মধ্যে পড়ছো, এটা কিন্তু মাথায় রাখবে। ধর্মীয় বা কোনো শুভ কাজে আপনি বিনিয়োগ করার আগে দুবার ভেবে নেবেন। নতুন বছরে আপনার হুট করে কোনো সিদ্ধান্ত নিয়েছেন এবং সমস্যায় আপনি কিন্তু পড়ে গেছেন, কিন্তু এখন যে সিদ্ধান্তগুলি নেবেন সেটা কিন্তু একটু সাবধানে আপনি নেবেন। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে, বছরের শেষে চাকরি বা ব্যবসায় সাফল্য আপনার কিন্তু মিলবে। দেখুন, নতুন বছরগুলি মাঝামাঝি বছরের দিকটা আপনাদের একটু খারাপ টান বাহান গেছে, একটু up and down, up and down, একটু উচ্চ একটু নিচ্চ এরকম কিন্তু চলে গেছে। এখন থেকে আমি যেগুলি বললাম এগুলি একটু মাথায় রাখবেন, এখন থেকে কিন্তু আপনার অনেকটাই ভালোর মধ্যে দিয়ে যাবে। যাদের মনে হচ্ছে একটু খারাপের দিকে যাচ্ছে, একটু খারাপের দিকে যাচ্ছে, তারা আপনারা আর আচ্ছা আপনাদের সবার জন্য মানে এই 12টি রাশির জাতক জাতিকার জন্য আমি এই বছরের জন্য জাস্ট একটা টোটকা দিচ্ছি সবার জন্য। এরকম দেখুন, মানে এক একটা রাশির জন্য এক একটা টোটকা হয়, কিন্তু আমি একটা টোটকা এমন একটা টোটকা দিচ্ছি যেটা আপনারা সবাই করতে পারবেন। কি করবেন? আতপ চাল নেবেন, আতপ চাল নেবেন, সাদা চন্দন, লাল চন্দন, কালো তিল, কেশর, কাঁচা হলুদ একসাথে পেস্ট করবেন। পেস্ট করে স্নান করার পরে কপালে একটা ফোঁটা দিয়ে দিনটি শুরু করবেন এবং রাতে শুতে যাওয়ার সময় শুধু সাদা চন্দন আর দই, টক দই একসাথে মিশিয়ে কপালে ফোঁটা দিয়ে রাতটা আপনি শুয়ে পড়ুন। সকালবেলা স্নান করার পরে আবার আপনি ওই টোটকাটি করুন, দেখুন দারুণ ফল পাবেন। এই বছরটা আপনার দুর্দান্ত ভালো যাবে এবং আগামী দিনগুলো কিন্তু খারাপ হলেও আপনার জন্য ভালো আসছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে আরো উৎসাহিত করবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রীরাম, ভালো থাকবেন।